আপনারা এই গাড়িটি যে এখন খালি দেখছেন, এই গাড়িটি কিন্তু খালি আর থাকবে না, গাড়িটি সবুজে সবুজে ভরে যাবে। খুব শীঘ্রই আমরা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৩৬টি ওয়ার্ডে প্রত্যেক দিন ৩ ঘন্টা করে এই গাড়িটি চলে যাবে। প্রত্যেকটি বাসায় আমরা যাওয়ার জন্য আমরা চেষ্টা করছি যে এই গাড়িটিতে একটা কল সেন্টারও থাকবে, যেই যখন যে এলাকা থেকে ফোন দিবে প্রত্যেকটি এলাকাতে এই গাড়িটি চলে যাবে। মাটি, গাছ, সার সবকিছু নিয়েই এই গাড়িটি চলে যাবে, প্রত্যেকটি মানুষের বাড়ির দোরগোড়ায় চলে যাবে গাড়ি। ২ বছর আগে Shobuj Dhaka ঢাকাকে সবুজ করার জন্য আমরা মাঠে নেমেছিলাম। আমাদের সাথে তখন আমাদের সাথে হলো সাড়া দিয়েছিলেন বর্তমান সময়ের মেয়র আনিসুল হক। তখন আমাদেরকে যে এই যে সবুজ ঢাকার গড়ার জন্য তিনিও আমাদেরকে বলেছিলেন আমাদের সাথে থাকবেন। আমরা মূলত উত্তর সিটি কর্পোরেশনের মধ্যেই হলো এই গাড়িটা আমরা চালাবো। উত্তর সিটি কর্পোরেশনের ৩৬টা ওয়ার্ডকে আমরা টার্গেট করেছি। পাশাপাশি আমাদের উত্তর সিটি কর্পোরেশনের প্রায় ১৫০টা স্কুলে এই গাড়িটি চলে যাবে। তাছাড়াও প্রত্যেক জুম্মার দিন, প্রত্যেক শুক্রবারে প্রত্যেকটা মসজিদে আমরা কিছু কিছু মসজিদে আমরা এটাকে হলো এসে পৌঁছে যাব। পাশাপাশি আমাদের একটা কল সেন্টার আছে, যখন যার যার চাহিদা অনুযায়ী আমরা প্রত্যেক জনের কাছে আমরা পৌঁছে দেব। যেহেতু আমাদের হলো একটা গাড়ি এখন আপাতত, আমাদের খুব শীঘ্রই আরও কিছু গাড়ি আমাদের আসবে। তো আমরা আশাবাদী যে হয়তোবা এই হলো আপনার হলো এই গাড়িটা দিয়ে আমরা যতটুকু সম্ভব আমরা মানুষের কাছে পৌঁছে দেব।